চলে এসেছি বন্ধুরা আজকে একটা গাছের ভিডিও নিয়ে, যেটা জবা গাছ। একটা গাছের মধ্যে অজস্র কুড়ি কিভাবে আসছে সেই ভিডিওটা তোমাদের সাথে আজকে শেয়ার করে দেব। কি কি জিনিস আমরা করতে পারি যে একটা গাছে প্রচুর পরিমাণে দেখো এখানে কুড়িতে ভর্তি হয়ে আছে এই একটা গাছ, তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। এই দেখো প্রচুর পরিমাণের মধ্যে কুড়ি ধরেছে, খুব সুন্দর রয়েছে ফুলগুলো, পাতাগুলো চকচকে সুন্দর রয়েছে, প্রচুর পরিমাণে ফুল আসছে। তো কি কি কাজ আমরা এইটার মধ্যে করতে পারি যাতে সুন্দর করে আমরা বাগানে প্রত্যেকটা গাছ থেকে ফুল নিতে পারি, কিছু টিপস অ্যান্ড কেয়ার থাকবে, তোমরা কিন্তু বন্ধুরা অবশ্যই দেখো, তাহলে বুঝতে পারবে। প্রচুর পরিমাণে ফুল আর কুড়ি একটা গাছে সব সময় পুরো শীতকালটা জুড়ে থাকছে। একটা গাছে যদি আমরা প্রচুর পরিমাণে ফুল আনতে চাই বন্ধুরা, কয়েকটা জিনিস আমাদের করতে হবে জবা গাছের সাথে। দেখো তোমাদের সাথে প্রথমে শেয়ার করি গাছের রোদ্দুরটা। আমার এখানে ছাদের মধ্যে বন্ধুরা গাছটা রয়েছে, সারা দিনে রোদ এখানে পাচ্ছে, সেই রোদ্দুরের জন্য কিন্তু প্রচুর পরিমাণে এর মধ্যে ফুল আর কুড়ি আসছে, আর এর মধ্যে কিন্তু রোগে আক্রান্ত হচ্ছে কম, সুন্দর করে প্রত্যেক দিন ফুলগুলো ফুটছে। আর কালার দেখেছো, অনেক সুন্দর কালার, একটু কালার নষ্ট হয়নি ফুলের, আর ফুলের সাইজও এখানে কত বড় রয়েছে। তো প্রথম কন্ডিশন যেটা থাকবে বন্ধুরা সেটা হচ্ছে গাছের রোদ্দুর। গাছের রোদ্দুর দিলে সালোক সংশ্লেষ প্রক্রিয়া খুব ভালো করে গাছ করতে পারে, তাহলে গাছে ফুলে ভর্তি হয়। আর দ্বিতীয় যে কাজটা বলবো বন্ধুরা, মাটির মিডিয়া। এই যে মাটিটা দেখতে পাচ্ছ, দেখো তোমাদের সাথে শেয়ার করছি, একটা ঝুরঝুরে মাটি। এখানে রয়েছে garden soil fifty percent, forty percent গোবর সার বা পাতা পচা সার তোমরা ইউজ করতে পারো, টেন পার্সেন্ট এর মধ্যে রাখবে বালি। তোমাদের সাথে মিডিয়াটা আমি শেয়ার করছি, যে মাটির মিডিয়াটা দেখো কত সুন্দর বন্ধুরা, ঝুরঝুরে। এখানে কিন্তু তোমাদের যে একটুখানি হাত দিয়ে নেড়ে দেখাচ্ছি, দেখো এই যে কচি কচি শেকড়গুলো, এ থেকে কিন্তু খুব সহজে গাছ সংগ্রহ করে খাদ্য আর ফুল ফলে ভর্তি হয়ে যায় বন্ধুরা। আর এখানে দেখতে পারবে খেয়াল করে আমি কলার খোসা দেখো এই যে এইভাবে শুকনো করে মাটি দিয়ে পুরো ঢেকে দিই। এইভাবে কাজগুলো করতে থাকি তাহলে খুব সুন্দর করে গাছে ফুল আসে। আর যে জলটা দিতে হবে বন্ধুরা, জল কিন্তু খুব সাবধানে মেপে দিতে হবে। শীতকাল, রোদ্দুরের তাপ একটু কম থাকে, কাজে এরকম ঝুরঝুরে রাখবে। তোমাদের যেরকম সাইজের টব বন্ধুরা সেই হিসাবে তোমরা জলটা দেবে। প্রচুর পরিমাণে এর মধ্যে জল দিয়ে ভিজিয়ে দেবে না। এই গাছ কিন্তু রোদ্দুর পছন্দ করে, কিন্তু ভেজা মাটি পছন্দ করে না, কাজে টবের মাটি একদম ভিজিয়ে দেবে না। তাদের সাথে আমি দেখালাম যেরকম মাটিটা সকালে আমি জল দিয়েছি, তার সাথে দেখো মাটি এখানে ঝুরঝুরে আছে। এইরকমভাবে তোমরা এই মাটিটাকে ভিজিয়ে দেবে, তাহলেই দেখবে গাছের শিকড় খুব সুন্দর করে দ্রুত খাদ্য সংগ্রহ করবে আর গাছে ফুলে ভর্তি হয়ে যাবে। আর জবা গাছ কিন্তু বন্ধুরা আমরা জানি প্রচুর পরিমাণে এটা খাদ্য খায়, কেননা প্রচুর ফুল দেয়। একটা ছোট গাছ তোমাদের দেখাচ্ছি, দেখো এটা আমি কিছুদিন আগে কাটিং করেছিলাম, গেল বছরে অনেক বড় হয়ে গেছিল। প্রত্যেকটা ব্রাঞ্চ আমি এরকম কেটে দিয়েছিলাম। এই দেখো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করছি, কেটে দিয়েছিলাম প্রত্যেকটা ব্রাঞ্চ, এখানে লক্ষ্য করবে আমি কেটে দিয়েছি। এই যে কেটে দেওয়ার পরে খুব ভালো করে আবার এটা রেডি হয়েছে আর প্রচুর পরিমাণের মধ্যে ফুল দিচ্ছে। তো একটা জিনিস আমি করেছি বন্ধুরা, যেরকম প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে, যেহেতু পুরনো গাছ, প্রত্যেকটা ব্রাঞ্চে এটা ফুল আসে, মাঝে মাঝে আমি যে কুড়িগুলো কিন্তু কেটে দিই। কেন কেটে দিই? অতিরিক্ত ফুল হলে গাছের কিন্তু বৃদ্ধি নষ্ট হয়ে যায়, কেন এত পরিমাণে এটা ফুল দেয় সেই জন্য এরকম কুড়ি। দেখো বন্ধুরা, এখানে যেরকম এতগুলো কুড়ি কুড়ি রয়েছে, আমি কিন্তু দুটো চারটে কুড়ি রেখে এরকম কুড়িগুলো দেখে দেখে ছোট ছোট, যেরকম এখানে রয়েছে বন্ধুরা দুটো কুড়ি, এই যে এখানে কুড়িটাকে আমি এই ছোট অবস্থাতেই কেটে দিই বন্ধুরা। তো যেরকম আমি ফুল নেব সেরকমভাবে গাছটাকে আমি সুন্দর করে রাখি। জবা গাছের একটা প্রধান মারণ রোগ হচ্ছে এই যে তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, দেখো এই যে মিলিবাগ। শীতকালে প্রচুর পরিমাণে মিলিবাগের আক্রমণ হয়। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে মিলিবাগের আক্রমণ হলে পাতা কিন্তু একেবারে কুকড়ে যাবে। এই যে প্রত্যেকটা পাতা দেখো, এই গাছটা তোমাদের সাথে শেয়ার করছি, প্রচুর কিন্তু কুড়ি আছে, কিন্তু মিলিবাগের জন্য এই কুড়িগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এই যে দেখো কুড়িটাকে বেঁকিয়ে দিয়েছে, পুরো পাতাগুলোকে বেঁকে গেছে। এই দেখো, এই যে কুড়ি, এই যে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, এই দেখো পুরো কুড়িটাকে নষ্ট করে দিয়েছে, পাতাও পুরো কুকড়ে গেছে। অতএব এই মিলিবাগ হলে কিন্তু অবশ্যই নিম তেল, আমি যেরকম কাকা স্প্রে করি বিকেলের দিকে এক লিটার জলের সাথে দু এম এল এর মতো নিয়ে সুন্দর করে আমি গাছে স্প্রে করে দিই। তোমাদের দেখানোর জন্য আমি এটা রেখেছি, এই দেখো, না হলে কিন্তু একটা কুড়ি বা ফুল আমরা এইভাবে গাছ থেকে আনতে পারবো না বন্ধুরা। আর একটা কাজ বন্ধুরা করতে হবে, যেটা আমি সপ্তাহে একদিন করে তোমাদের সাথে শেয়ার করছি, পাতাকে সবুজ করে ধরে রাখতে, ফুলের কালার ঠিক রাখতে, সুন্দর করে গাছটাকে ধরে রাখার জন্য আমি এক লিটার জলে প্রতি সপ্তাহে এক চামচ এপসম সল্ট নিয়ে আর সাফ ফাঙ্গিসাইড এক চামচ নিয়ে দুটোকে একসাথে করে স্প্রে করে দিই। তাহলে কিন্তু এই যে তোমাদের পাশের গাছটা দেখাচ্ছি, এই গাছের মতো পাতা কুকড়ে যাবে না বা ফুলের কুড়িগুলোকে এইভাবে মিলিবাগ নষ্ট করে দেবে না। খুব সুন্দর থাকবে গাছ, এইভাবে গাছ ফুলে ভরে থাকবে।
জবা গাছ কিন্তু খুব খাদ্য পছন্দ করে, পছন্দ করে মানে যেহেতু এই গাছে প্রচুর পরিমাণে বন্ধুরা ফুল দেয়, দেখো একটা ডালের মধ্যে কত কত কুড়ি এই গাছের মধ্যে থাকে, সেই জন্য কিন্তু আমাদের এর মধ্যে প্রচুর পরিমাণে খাবার অবশ্যই দিতে হবে। আমি এর আগে কয়েকদিন আগে একটা ভিডিও ছেড়েছি বন্ধুরা, সেই ভিডিওটা তোমরা দেখতে পারবে যে কী কী যে জৈব সার, মিক্স জৈব সার এই গাছের মধ্যে আমি দিয়েছি। তো মাসে একবার অবশ্যই এর মধ্যে জৈব সার দিতে হবে, আর তার সাথে দিতে হবে একটা তরল সার। তরল সার দিলে কিন্তু গাছ খুব ভালোবাসে, তাড়াতাড়ি খাদ্যটাকে গ্রহণ করে। অবশ্যই বন্ধুরা টবের মাটিতে দিতে হবে তরল সার, আর দিতে হবে কিছুটা পাকা কলার খোসা, যাতে প্রচুর পরিমাণে ফুল আসে। সেই জন্য দেখো আমি এখানে দেখো বন্ধুরা বাড়িতে যে কলা আসে সেই কলাকে সুন্দর করে ছাদে শুকিয়ে গুঁড়ো করে এই যে এভাবে রেখে দিই। টব অনুযায়ী এই যে এরকম দু চামচের মতো খাবার কিন্তু আমি টবের মাটিতে এইভাবে দিয়ে দিই সাইড বরাবর। ঘরোয়া উপায় কিন্তু বন্ধুরা অবশ্যই আমরা এভাবে করতে পারি। আজকে যে খাবারগুলো তোমাদের সাথে আমি দেখাচ্ছি সেটা হচ্ছে একেবারেই ঘরে থাকে, বাজার থেকে কোনো খাবার কিনতে হবে না। এইভাবে ঘরোয়া উপায়ে আমরা টবের মাটিতে খাবার অবশ্যই দিতে পারি। দ্বিতীয় যে খাবারটা তোমাদের ঘরোয়া উপায়ে দেখাবো বন্ধুরা, এটা হচ্ছে চায়ের পাতা। এটা কিন্তু ব্যবহৃত চায়ের পাতা না বন্ধুরা, দেখো তোমাদের দেখাচ্ছি, এটা একদম প্যাকেটজাত, এই যে আমি কিনে নিয়ে এসেছি। চায়ের পাতা ব্যবহারে বন্ধুরা মাটিটাকে সুন্দর করে অ্যাসিডিক করে রাখে, তার পাশাপাশি বন্ধুরা এর মধ্যে নাইট্রোজেনের চাহিদাও পূরণ করে। তো অবশ্যই আমাদের এইভাবে শুকনো অবস্থায় তোমরা দিতে পারো, যেহেতু এটা কেনা একদম ড্রাই করা চায়ের পাতা তোমাদের সাথে আমি দেখাচ্ছি। এই যে প্যাকেট আমি কেটেছি এখান থেকে, এই চায়ের পাতাই আমি দিই, ব্যবহার করা চায়ের পাতা দিই না। এইভাবে তোমরা চারদিকে দিয়ে দিতে পারো, নয়তো এখানে একটা তরল সার আমি চায়ের জল এইভাবে দেখো কিছুটা জল নিয়ে বন্ধুরা আমি এখানে ভিজিয়ে রেখেছি। তরল সার হিসাবে একবার সপ্তাহে ব্যবহার করতেই হয়। খুব ভালোবাসে এই গাছের পাতাকে সুন্দর করে রাখতে, ফুলের কালারকে সুন্দর করে রাখতে অবশ্যই কিন্তু চা পাতা ব্যবহার করতে হয়। তো এখানে আমি ভিজিয়ে রেখেছি বন্ধুরা, দেখো প্রায় চল্লিশ মিনিট হবে। তো এটাকে সুন্দর করে আমি এর মধ্যে ছেঁকে নেব। এইভাবে ছেঁকে নিয়ে বন্ধুরা এই গ্লাসে দিয়ে দেখো এরকম এক গ্লাস করে আমি দিয়ে দেব। আমি কিন্তু এই ফুটানো জল বন্ধুরা এর মধ্যে দিইনি, একদম যে আমাদের নর্মাল কলে ট্যাপ ওয়াটারে যে জলটা, সেই জলের মধ্যে প্রায় চল্লিশ মিনিটের মতো আমি এই পাতাটাকে তোমাদের সাথে শেয়ার করলাম, ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই আমি দিয়ে দেব গাছের গোড়াতে। এই কাজটা যদি বন্ধুরা সপ্তাহে একদিন আমরা করতে পারি, প্রত্যেকটা জবা গাছের ক্ষেত্রে খুব ভালো হবে। তোমরা একবার এই চা পাতা এইভাবে টাটকা চা পাতা ব্যবহার করে দেখো, খুব ভালো হবে জবা গাছের জন্য।
শীতকালে বন্ধুরা প্রচুর পরিমাণে তোমাদের আগেও আমি শেয়ার করলাম যে মিলিবাগে গাছ কিন্তু আক্রান্ত হয়, তাহলে গাছে একটা ফুলও পাবে না। যেমন এই গাছটা তোমাদের সাথে শেয়ার করছি, এটাকে এই জন্য আমি আলাদা রেখেছি। বিকেলের দিকে যদি আমরা গাছে সুন্দর করে স্প্রে করতে পারি তাহলে কিন্তু এই যে দেখতে পাচ্ছ প্রত্যেকটা ডালের মধ্যে এখানে বন্ধুরা মিলিবাগে আক্রান্ত হয়েছে। তো আমি আজকেই এসে দেখলাম, তো বিকেলের দিকে আজকে আমি সুন্দর করে এর মধ্যে কাকা স্প্রে করে দেবো, তাহলে কিন্তু প্রায় দুদিনের মধ্যে এই মিলিবাগগুলো চলে যাবে। আর ফাঙ্গিসাইডের কথাও তোমাদের সাথে বললাম যে ফাঙ্গিসাইড আর এপসম সল্ট মিশিয়ে তোমরা যদি সপ্তাহে একদিন স্প্রে করতে পারো তাহলেই চকচকে সুন্দর থাকবে গাছ, প্রচুর পরিমাণে ফুল দেবে, একটা কুড়িও আমাদের গাছের ঝরে পড়ে যাবে না। তো এই কয়েকটা রুটিন যদি আমরা ঘুরিয়ে ফিরিয়ে জবা গাছের জন্য করতে পারি তাহলে খুব ভালো হবে শীতকালীন জবা গাছের জন্য। প্রত্যেক দিন বাড়ি থেকে তোমরা সুন্দর করে এইভাবে ফুল পাবে। আর জবা গাছ কিন্তু একটাও মরে যাবে না, যেহেতু পুনে বা ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবাগুলি নানান কালার হয়, খুব সুন্দর লাগে। দেখো আমার এখানে এই একটা রয়েছে, এই গাছটা তো এরকম সেম ফুল হয়, আর এখানে আরেকটা রয়েছে। আর আমি নতুন নিয়ে এসেছি গাছ, এই যে এখানে কুড়িও চলে এসছে। এটা একটা সাদা রঙের জবা। তো খুব ভালো করে এই জবাগুলো আমরা প্রতিস্থাপন করতে পারি নতুন গাছ এনে, আর এইভাবে কিছু ঘরোয়া উপায়ে গাছকে সুন্দর করে রাখতে পারি। তো বন্ধুরা এই ছিল আজকে আমার জবা গাছের ভিডিও। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আমাকে নতুন কাজ করতে উৎসাহ জুগিও। এতক্ষণ ধরে বন্ধুরা তোমরা ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আবারও চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বন্ধুরা রাখবো টাটা। সকলে খুব খুব ভালো থেকো, টাটা বন্ধুরা।